আচ্ছা, আপনারা কেরা কেরা শুটকি ভর্তা বানাইবার পরে গরম গরম ভাত নিয়ে পাটায় বাটা আর ভর্তার সাথে কেরা কেরা হাইছেন? আমার কিন্তু অনেক পছন্দের একটা হাওন। আর এই ভিডিওতে থাকতে চাইতেছে কি আমাদের ফ্যামিলি একটা গেট টুগেদার পার্টি, মানে আমার বড় মামার মামি আমাদের বাসায় ঢাকা থেকে আসছেন, তো তাদের নিয়ে একটু ছোটোখাটো আয়োজন করা আর কি। তো চলেন ভিডিওটা দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো আছি। সবাই জানেন আমার আগের ভিডিও দেখে যে আমার ঠান্ডা লাগছে, তো সবাই আমার জন্য দোয়া করে দিন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর গতকালকে আমি লালপুরের বিখ্যাত শুটকি পল্লীর ভিডিও ছেড়ে আর আজকে আমি সুন্দর করে শুটকির বিভিন্ন ধরনের রান্না নিয়ে চলে আসছি। তো এখানে ছিল শুটকি ভাজি, শুটকি ভুনা, মাছ ভুনা, গরুর মাংস, মুরগির রোস্ট, আর ছিল হচ্ছে সালাদ। তো এটাই ছিল দুপুরের মেনুতে। তো এখানে মানে আমার বোন, যেহেতু আমি খাচ্ছি না, আমার বোন এখানে খেয়ে রিভিউ করে দেখাচ্ছে। আর শুটকি সবারই পছন্দ। আর মানে হগলতের আগে আমার বোন শুটকি নিয়েছে, আর আমার মামা মামি যেহেতু ঢাকা থেকে আসছে, আমি কালকের ভিডিওতেই বলছি যে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত শুটকি লালপুরের পাওয়া যায়, মানে লালপুরের বিখ্যাত শুটকি। তো এই জন্য তাদেরকে আমরা শুটকি খাওয়াই দিলাম, তারা শুটকি অনেক বেশি পছন্দ করছে। এখন ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আর এখানে যেহেতু সবাই দুপুরবেলা মাংস মুরগি টুরগি খাইছে, এর লেগে এখন রাত্রেবেলা হেরা ভর্তা খাইতে চাইছে। তো আমার ভাবি শুটকি ভর্তা বানাইছে, আর আমি আই পড়ছি শুটকি ভর্তার মধ্যে গরম গরম ভাত দিয়ে পাটায় মাখা শুটকি ভর্তা ভাত খেতাম। এই খাবারটা কিন্তু আমার অনেক পছন্দ। কার কার এই হাউন্ডা পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এই হাউন্ডা দিকে হাইতে মন চাইতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার লেগে আমি শুটকি ভর্তা পার্সেল করে পাঠাই দিব। তো মানে এত মজা লাগতেছিল আর এত ঝাল লাগতেছিল বলার বাইরে। তো এটা হচ্ছে আমার হাতের বানানো একটা কেক। আমি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কেক বানাতে পারি খুবই সহজ উপায়ে। যারা যারা আমার কেকের রেসিপি চান তারা কমেন্ট করে জানাবেন, আমি দিবে মানে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমি কেক বানাতে পারি আর আমার বাসায় মেহমান আছে, আমি একটা কেক বানাই হয়তো এটা তো হইতে পারে না, আমি সুন্দর করে একটা লেমন ফ্লেভারে কেক বানাই নিছি। সবাই কিন্তু কইবেন কেকটার ডিজাইনটা কেমন হয়েছে। যেহেতু বাসার লেগে বানাইছি লেগে আমি প্লেটের উপরে বানাইলাম। এখন রাত্রে হাউন দাউনে চলেন চলে যায়। এখানে ছিল চিংড়ি মাছের ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভাজি, আমাদের গাছের বেগুন ভাজা, পাঁচফোড়ন দিয়ে পাতলা ডাল, আর ছিল গরুর মাংস। এখানে আমার মামা মোটেও দেখা গেছে যে শুকনো মরিচের ঝাল খাইতে পারে না, এরপরে উনি মানে সুন্দর করে ঝাল ঝাল করে ভর্তা খাইতেছে। আর দেখেন ওনার অবস্থা কি। সবাই কিন্তু আমার বড় মামার জন্য দোয়া করে দিবেন। আর এখানে হচ্ছে আমরা সব বাচ্চা কাচ্চারা মিলে অনু খেলতেছে, কারা কারা অনু খেলেন। তো এটা হচ্ছে আমাদের বাসার অনুষ্ঠান শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে কি আমার ভাবির বাসায়। এখানে আমি রেডি হয়ে গেছি একটা থ্রি পিস পরে, যেহেতু আমাদের ভাবির বাসা আমাদের এখান থেকে জাস্ট দুই মিনিট লাগে যাইতে, এই জন্য আমি আর কোনো হিজাব পরিনি, এভাবে চলে গেছি। আর যেহেতু সবাই ফ্যামিলি মেম্বারই ছিল এখানে এসে সবাই হাউন্দানি বয়ে গেছে, এটা আমার বোন জামাই ছিল। তো আমি দুপুরে হাউন্ডার ভিডিও করে নেই। এখানেও রাত্রে ছিল ভর্তা, শুটকির ভর্তা, তারপর ছিল আলু ভর্তা, ডিম ভুনা, সবজি, ডাল, মানে আরও অনেক কিছু, বেগুন ভাজা, টমেটো ভর্তা, মানে টমেটো ভর্তাটা এত মজা হয়েছিল, মানে আমি কইতে কইতে আমার লোল পড়তেছে। দেখেন আমি কি সুন্দর করে প্লেট সাজাই নিয়েছি, যদিও আমি ডিমটা খাইতাম না, হলে ভিডিও তুলবার লিগে রাখছি। এন আমি সুন্দর করে প্রথমে শুটকিটা নিয়ে নিছি, আর শুটকির সাথে লেবু নিতে কিন্তু খুব মজা লাগে, একটা মানে অন্যরকম স্বাদ লাগে। এন আমি মানে হাউনে মানে আমার এই ভিডিওটার মধ্যে সত্যি কথা শুধু খাবার খাবার খাবার। এনে অনেকেই কইবেন আপনি এমনি মুটকে আর অতলা কেলে লিখে হাইন, বা আমি অতলা হাই না, হাউনের ভিডিও দেখাইলে কি মেনছে হা। আর লাস্ট পাতে তো অবশ্যই ডাল দিয়ে লেবু দিয়ে আলু ভর্তা দেখাইতেই হইব। তো এটা দেশে আবার এর পরের দিনের ভিডিও। এর পরের দিন চলে গেছিলাম আমি আমাদের খালামণির বাসায়। তো তাদের বাসায় যেয়ে আমরা ভাবলাম যে আমাদের এখানে রেল লাইনটাতে একটু ঘুরে আসি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওর জন্য সবাই দোয়া করে দেবেন, মাশাআল্লাহ ও কিন্তু অনেক কিউট। এটা হচ্ছে আমার আরেকটা ভাইয়ের মেয়ে, সবাই আমাকে দেখবেন একটু পরপর শুধু একটা একটা করে ফুল আইনা দিতেছে। আর যেহেতু আমি ভিডিও করতেছিলাম, আমার ক্যামেরাম্যান নাই, এজন্য আমি ভিডিওতে খুবই কম সবাইকে আমি দেখাইছি। এখানে দেখেন মানে আমার কি করতেছে এক একটা ভাইয়ের মেয়েগুলা, মিষ্টি কুমড়ার ফুল মানে সব কিছু ফুল এনে আমাকে দিতেছে। দেখেন এই সরিষা ফুল, ওরা একটু পরপর শুধু আমাকে ফুলই দিতেছে। তো যাই হোক, এখানে আবার আমার <laughs> বোন বা আমার ভাই মেয়েরা সবাই মিলে দুষ্টামি করতেছিল যে ব্রাহ্মণবাড়িয়ার সেলিব্রিটি এরকম করে করে। প্রথমে হয়তো আপনারা দেখছেন চিল্লাচিল্লি ছিল ভিডিওর ফার্স্টে। আর এখানে হচ্ছে আমরা সবাই স্লোগান দিছি। আর এইখানে আমি খুব সুন্দর করে সরিষা ফুলের সাথে এই সূর্যটা উঠাইছি, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে আমার বড় মামা চলে আসছে, দেখেন কি বলে।
তোর কুমিল্লার ই তোর
এখন সবাই আপনাদের সবাইকে বিদায় দিয়ে দিচ্ছে, টাটা। যাই হোক, ভিডিও কিন্তু শেষ না, এখন আমরা হচ্ছে মুড়ি মাখা খাবো। আর সবাই মিলে কিন্তু যে কোনো একটা হাউন হলে অনেক বেশি মজা লাগে। আর মুড়ি মাখা কিন্তু চানাচুর দিয়ে টমেটো দিয়ে মানে খাইতে অন্যরকম মজাই লাগে। তো এখানে মাখতেছে, এর লিগে আমি মাখাটা আপনাদের দেখালাম, অনেক মজা ছিল মুড়ি মাখাটা। শীতের দিনে ঝাল ঝাল করে মুড়ি মাখা খাইতে অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা লাস্ট মুড়ি মাখা দিয়ে শেষ করতেছি। যারা যারা আমার পুরোটা ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।